সবাইকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমরা শুরু করছি। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে না মানে প্রচণ্ড ঠান্ডা। আজকে কেন, আজকে কয়েকদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে dinajpur এ। আপনাদের ওখানে কি অবস্থা একটু জানাবেন। মানে দেখতেছি যে সব জায়গায় ঠান্ডা পড়ছে। আর কয়েকদিন ছিল যে একেবারে দিয়ে উঠতো না, একদম কুয়াশাচ্ছন্ন ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো যখনই বেশি ঠান্ডা পড়লো তখনই আমরা গ্রাম থেকে চলে আসছি, কারণ বাচ্চাদের একটু সমস্যা হয় ঠান্ডাতে। আর বেশি ঠান্ডা পড়লে তো আবার আসতেও আমাদের সমস্যা হবে, বাতাস। যে কারণে প্রথম দিন যখন ঠান্ডা বেশি পড়লো তখনই আমরা চলে আসছি। আর গ্রামে হচ্ছে কি যে বাচ্চাদেরকে না ঘরে রাখা যায় না। সকাল ভোরবেলা উঠেই আমার ছোট বাচ্চাটা খালি বাইরে চলে যাবে, বাইরে গিয়ে ও ঘুরবে। তো বাইরে যখন যায় তখনই কুয়াশা বাতাস ওগুলো থাকে, এর থেকে আরও বেশি ঠান্ডা লাগে। তো ওকে তো কোনোভাবেই ঘরে রাখা যায় না, আবার সন্ধ্যাবেলাও ঘরে রাখা যায় না, বাইরে বের হবে, উঠানে বের হবে, তো ঠান্ডা লেগে যায়। আর শহরে আসলে তো সেটা হয় না, সে ঘরেই থাকে। তারপর হচ্ছে কোনোভাবে বাইরে আর বের করি না, তো সব কিছু আটকানো থাকে, ঘরে রাখাটাই মানে ভালো হয় আর কি, এই জন্য ঠান্ডাটা কম লাগে। তো এই জন্য আমরা তাড়াতাড়ি শহরে চলে আসলাম। এই ব্লগটা হচ্ছে আপনাদের এখান থেকে আমরা শুরু করতেছি, শহরের ব্লগ আবার শুরু হলো আমাদের। আমরা যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করবো আমরা কি করছি না করছি। আর চেষ্টা করব যে dinajpur টাকে প্রথমে হচ্ছে আমি সারা বাংলাদেশটা ঘুরতে না পারি, কিন্তু dinajpur টাকে আপনাদের সাথে মানে এক্সপ্লোর করতে চেষ্টা করব। dinajpur এর ছোট ছোট যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এক জায়গায় যাব, সেটা একটা প্ল্যান আছে যে গতকালকে আমরা প্ল্যান করে রাখছি যে আজকে যদি রোদ উঠে তাহলে আজকে যাব। তো একটু রোদ দেখা যাচ্ছে, দেখি যদি ভালোভাবে রোদ উঠে তাহলে আমরা ওই জায়গায় যাব। কোথায় যাব আপনারা ব্লগটি দেখতে থাকেন, আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। তাহলে আপনারা ব্লগটি, আর এখন কিন্তু বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। সাড়ে আটটা বাজেও একটু একটু হালকা হালকা রোদ দেখা যাচ্ছে। আশা করি সম্পূর্ণ রোদ উঠে যাবে। তো রোদটা উঠলে আমাদের যেতে সুবিধা হবে, আর রোদ না উঠলে আর যাওয়া হবে না। তো ছোট বাচ্চা আছে তো ঘরে, অনেক কিছু চিন্তা ভাবনা করে আমাদেরকে বের হতে হয়। তাহলে ব্লগটা দেখতে থাকুন।
এখন হচ্ছে রুটি বানাবো।
Good morning Ariana, good morning Aradhana, good morning. ঠান্ডা লাগতেছে এই জন্য পকেটে হাত ঢুকাইছো। আরিয়ানা কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে? সারপ্রাইজ। আরে বাবা। আরাধনা কোথায় যাবে মা? হ্যাঁ কোথায়? হুম আমার ভাত রান্না করা এবং রুটি বানানো শেষ, আমরা এখন খাবো, তারপর বের হয়ে যাব। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, তো আমরা এখন হচ্ছে প্রার্থনা করব, প্রার্থনা করে বের হয়ে যাব। কোথায় যাবে তোমরা? কোথায় যাবে আরাধনা? হ্যাঁ কোথায় যাবে? বাইরে। বাই দাও সবাইকে।
বাই।
না কোথায় যাবে? সারপ্রাইজ। কোথায় যাবে? সারপ্রাইজ।
কথা মুখ থেকে বাইরে।
হুম আমরা এই তো প্রস্তুত হয়ে নিছি, বাইরে খুব সুন্দর রোদ উঠছে, আর হচ্ছে অটোর অপেক্ষা করতেছি, অটো চলে আসলে আমরা বের হয়ে যাব। আর ব্লগটা আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগে আপনাদের, খুব ভালো লাগবে আপনাদের, কারণ আমরা একটা ভালো জায়গায় যাচ্ছি, সুন্দর জায়গায়। আপনাদেরকে যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে আমরা এখন হচ্ছে প্রার্থনা করব, প্রার্থনা করে বের হয়ে যাব।
পরম করুণাময় স্বর্গস্থ পিতা, আমরা তোমার ধন্যবাদ দিই প্রভু, তুমি আমাদেরকে সারা রাত নিরাপত্তা রেখেছো এবং আজকে সুন্দর একটি দিন আমরা দেখতে পেরেছি, তার জন্য তোমার রক্ষা গ্রহণ করো, আমাদের পাপ সব ক্ষমা করো। এই ক্ষুদ্র প্রার্থনা তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। আমেন।
আমেন। আরাধনা।
খুব সুন্দর রোদ উঠছে না? এই যে চলে আসলাম হচ্ছে মেলাতে। আমরা তো আপনাদেরকে বলছিলাম না যে মেলা হবে গোয়ালহাটে, সেই মেলাতে চলে আসলাম। আপনারা দেখতে থাকেন, পুরো মেলাটা আপনাদের সাথে শেয়ার করব।
দাও জ্যাকেটটা দাও, না জ্যাকেটটা দাও।
এই বাবাকে আমরা হঠাৎ করে পেয়ে গেছি মেলাতে এসে।
হ্যাঁ।
ভিড় কম থাকে, আবার চলে যাবো। হ্যাঁ, বাড়ি থেকে ঘুরে আবার
গোলাপিটা নিবা?
এই যে মেলাতে সুন্দর সুন্দর আচার দেখেন, এই যে সুন্দর সুন্দর আচার নিয়ে আসছে, বিভিন্ন রকমের আচার আছে এখানে, চালতার আচার, বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, আম সত্তা।
মেলা হচ্ছে তোমার রাতের বেলা বেশি মজা, ঠিক না?
হুম, রাতের বেলায় মজা, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে রাতের বেলা আসাটা খুব টাফ, প্রচুর ভিড়।
হ্যাঁ, আলোয় আলোতে তো। এখন হচ্ছে মেলা পুরো ফাঁকা।
এই সাইডে হচ্ছে মিষ্টির দোকান, জিলাপি খাক,
ওই বড় বড় মিষ্টিগুলো দেখেনি।
তারপর হচ্ছে যেখানে এই যে দেখতেছেন এগুলোকে এখানে খাকড়াই বলে। কত করে কেজি খাকড়াই? ষাট টাকা। এটা কত? ও,
এগুলো হচ্ছে মাখা, মাখা বানাবে, অনেক রকম জিনিস দিয়ে হচ্ছে মাখা বানানো হয় দেখেন। আর হচ্ছে এটা হচ্ছে মিষ্টি পানের দোকান, বন্ধু মিষ্টি পান স্টোর। কত রকমের জিনিস দিয়ে, মশলা দিয়ে হচ্ছে মিষ্টি পান বানানো হয়। দেখি মা,
হঠাৎ
এই দেখেন কত রকমের জিনিস।
পানের দোকানদার নাই, আগুন পানও আছে,
হ্যাঁ,
আগুন বানো।
এই দেখেন কত রকম।
কই গেল? খাই দেখতাম।
এটা হচ্ছে dinajpur এর goalhat mela বলে এটাকে, গোয়ালহাটের ঐতিহ্যবাহী মেলা। তো এখন তো দিনের বেলা আপনারা ফাঁকা দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে সকালবেলা তো সবাই কাজে ব্যস্ত থাকে, তো এখন আসে না। কিন্তু আমরা তো শহর থেকে আসছি, তো রাতের বেলা তো আসা সম্ভব না আমাদের, কারণ ঠান্ডার একটা বিষয় আছে। এই জন্য সকালবেলা আসলাম, রোদ আছে, এই রোদের মধ্যে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। ঠান্ডাটাও কম লাগতেছে আর ভিড়টাও কম, এই জন্য আপনাদেরকে দেখাইতেও সুবিধা হচ্ছে। এইগুলো হচ্ছে ফুচকার দোকান, দেখেন ফুচকা, পানিপুরি।
এখানে এটাতে হচ্ছে মোটরসাইকেল ঘোরায়, সেই যে মোটরসাইকেল ঘুরায় যে সার্কাসটা হয় সেইটা। এগুলো সম্ভবত রাতের বেলা হয়। আর এটাতেও সার্কাস হয় রাতের বেলা, জমজমাট এখানে। এগুলো সব ধানের জমি, এই ধানের জমির মধ্যে মেলাটা করা হয়। আর রাতের ভিউটা কিন্তু অন্যরকম একদম। কোনো একদিন যদি মানে এক মাস তো এই মেলা চলবে, একদিন চেষ্টা করব যে এখানে, এইখান থেকে আমাদের বাড়ি কাছে, রাতের বেলা থেকে এইখানের মেলাটা আপনাদেরকে দেখাবো। এই যে বাচ্চাদের রাইডস। কত টাকা এগুলো? সব পঞ্চাশ। এত রোদ, এত রোদের মধ্যে উঠা যাবে না। গরম কাপড় চোপড়। মাত্র এক তারিখ থেকে মেলা শুরু হয়েছে, তো মেলা চলতেছে। তো মেলা শেষ হইতে পুরো এক মাস, এক মাসের আগে আরো অনেক দোকান বসবে, অনেক ধরনের এগুলো ফুল হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমরা মেলায় গেলাম, মেলায় গিয়ে অনেক কিছু করলাম। তো বাকি যে অংশটা রয়েছে মেলায় আরও অনেক মজা করেছি আমরা, সেই অংশটা আমরা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। কারণ আজকে যদি সবগুলো ভিডিও আমরা দেই তাহলে অনেক বড় হয়ে যাবে, যেটা আপনাদের দেখতে ভালো লাগবে না। এই কারণে আমরা দুইটা পার্টই দিচ্ছি। প্রথম পার্ট এখন দিলাম, দ্বিতীয় পার্ট আগামীকালকে দিব। অবশ্যই আপনারা দেখবেন, কারণ দ্বিতীয় পার্টে অনেক এক্সাইটিং ভিডিওগুলো আসবে। আমরা অনেক মজা করেছি, গেমস খেলছি, তারপর হচ্ছে বড় অনেক বড় বড় মিষ্টি আমরা আপনাদেরকে দেখাবো, তারপর আরও অনেক কিছু দেখাবো। এই জন্য আগামীকালকের ভিডিওটাও আপনারা অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই থাকলো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AntoSmi Vlog-এর সাথে থাকবেন। আর অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লাগলো। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।